আরেকটা অলৌকিক ঘটনা বলে শেষ করতেছি, যেহেতু সময় কম। এই সুলাইমান আলাইহিস সালাম যখন এই পিঁপড়াদের উপত্যকা পার হয়ে যাচ্ছিলেন, তিনি সামনে একটি বিশাল আকারের সমুদ্র দেখতে পেলেন। এই সমুদ্রের মধ্যে তিনি তার বায়ুকে ডাকলেন এবং এই বায়ুর উপর দিয়ে তিনি যাচ্ছিলেন। যেতে যেতেই তার মাঝ সমুদ্রে মনে হলো যে আমরা একটু সমুদ্রটা ভ্রমণ করি। এবার একজন অনুগত জিনকে নিয়ে সুলাইমান আলাইহিস সালাম সমুদ্রের নিচে ঢুকে পড়লেন, পানির নিচে। পানির নিচে ঢুকার পরে তিনি দেখলেন এই সমুদ্রের অনেক নিচে একটা মণি, একটা মণি বলতে বোঝাচ্ছি একটা মনে করেন ঘর সিস্টেম, একটা ঘর বলতে পারেন। এই ঘরের ভিতর চতুর্দিকে বন্ধ, বা একটা সিন্দুক বলতে পারেন যেটার চতুর্দিকে বন্ধ। এবং সুলাইমান আলাইহিস সালাম আগ্রহ নিয়ে বললেন, এই মাঝ সমুদ্রের ভিতরে এত পানির নিচে এটা আসলে কি, এটা তো খুলে দেখা দরকার। তিনি জিনকে নির্দেশ করলেন এটাকে উপরে নিয়ে চলো, কিন্তু জিন কোনোভাবেই এটাকে উপরে নিয়ে যেতে পারতেছে না। তখন সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও, আমি যেন এই সিন্দুকটার ভিতরে ঢুকতে পারি এবং আমি দেখতে পারি যে এর ভিতরে কি আছে। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে সেই তৌফিক দান করলেন। এবার সুলাইমান আলাইহিস সালাম পানির নিচে দরজা খুলে ভিতরে প্রবেশ করে দেখে একজন যুবক বসে আছে। শেষ করব। একজন যুবক বসে আছে। সুলাইমান আলাইহিস সালাম এই যুবককে দেখে অবাক হয়ে গেলেন, এ কেমন যুবক, সমুদ্রের এত এত নিচে এই সিন্দুকের ভিতরে এই যুবক কি করতেছে? তিনি আসলে অবাক হয়ে গেলেন। এবার সুলাইমান আলাইহিস সালাম তাকে বললেন যে বলো তো তোমার আসলে কি কাহিনী, কেন তুমি এখানে? তখন এই যুবক বলতেছে, আমি আমার মায়ের দোয়ার বদলতে আজকে এই সমুদ্রের নিচে বসে আছি। আল্লাহু আকবার বলবেন না? কিসের দোয়া? মায়ের দোয়া। তার মা তার জন্য কি দোয়া করেছিল যে সে পানির এত এত গভীরে একবারে সমুদ্রের নিচে একটা সিন্দুকের মধ্যে বন্ধ হয়ে আছে। সুলাইমান আলাইহিস সালাম বলল যে বুঝলাম তুমি এই সিন্দুকের ভিতরে উপস্থিত আছো, কিন্তু তুমি খাবার পাও কোথায়? তখন সে বলতেছে, যখন আমার পেটে ক্ষুধা লাগে তখন এখানে একটি আঙ্গুরের গাছ তৈরি হয়ে যায়, এই আঙ্গুরের গাছ আমাকে আঙ্গুর দেয়, আমি যতক্ষণ পর্যন্ত আমার পেট ভরে নাই ততক্ষণ পর্যন্ত এই আঙ্গুর শেষ হয় না। সুলাইমান আলাইহিস সালাম শুধু হতবাক হয়ে যাচ্ছিলেন, এটা আসলে কিভাবে সম্ভব? আমি কি আসলে স্বপ্ন দেখতেছি না আমি বাস্তব জগতে আছি? তখন এই যুবককে বলল, হে যুবক, তুমি একটু খুলে বলো তো কি হয়েছিল। এই যুবক বলতেছে, আমার অসুস্থ মা ছিল, আমার মা রোগে শোকে কাতর হয়ে গিয়েছিল, আমার মাকে আমার জনপদের লোকেরা বের করে দিয়েছিল, কিন্তু আমি আমার মাকে ছাড়ি নাই, আমি আমার সর্বত্র দিয়ে আমার মায়ের চিকিৎসা করার চেষ্টা করেছি, এই সম্প্রদায়ের লোক আমাকে বের করে দিয়েছে, আমি আমার মাকে নিয়ে জঙ্গলে পাহাড়ের কোণে আশ্রয় নিয়েছিলাম। এক পর্যায়ে আমার মা আমার উপর খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করেছিল, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে আকাশেও রাখবে না, জমিনেও রাখবে না। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেছিলেন আমার মায়ের, এই জন্য আমাকে আকাশেও রাখে নাই, জমিনেও রেখে নাই। কোথায় রেখেছে? পানির অতল তলে, সমুদ্রের নিচে একটা সিন্দুকের মধ্যে রেখেছে। এটা কিসের বদলতে? মায়ের বদলতে। তো আল্লাহ তাআলা এই আলোচনা বোঝার মতো তৌফিক দান করুক।